দীর্ঘ পঞ্চাশ থেকে ষাট বছর যাবৎ যে ভিটে মাটিতে বসবাস করে আসছেন সুখে শান্তিতে, তা এক নিমেষেই ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো বুলডোজারের ধাক্কায়। বর্ডার গোলচক্কর এলাকায় উচ্ছেদ অভিযানে ক্ষতিগ্রস্তরা অবশেষে বিকল্প বাসস্থানের দাবিতে পথে নেমে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করতে বাধ্য হন গত পরশু। সুপ্রিম কোর্টের বুলডোজার নীতি নিয়ে দেওয়া রায়কে কি এভাবেই বৃদ্ধাঙ্গুল দেখিয়ে দিল রাজ্য সরকার? সেই প্রশ্নই উঠছে আবারও বিরোধীদের পক্ষ থেকে। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা আপনাদের সঙ্গে আরও একটি বিস্তারিত আলোচনা নিয়ে। বর্ডার গোলচক্কর এলাকায় পৌর নিগম কর্তৃক বুলডোজার চালিয়ে ক্রম পর্যায়ে বেশ কিছু বাড়িঘর ভেঙে গুঁড়িয়ে দেওয়ার বিষয় নিয়ে এবার সরব হয়েছেন বিরোধী দলনেতা jitendra chaudhury সহ দলের বিধায়ক মণ্ডলী ও অন্যান্যরা। আজ সকালে উক্ত এলাকায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সাথে দেখা করতে যান তারা। সেখানে গিয়েই বিস্তারিত খতিয়ে দেখে রাজ্য সরকারের এহেন পদক্ষেপকে তীব্র নিন্দা জানিয়েছেন বিরোধী দলনেতা jitendra chaudhury. বিরোধী হওয়া মানেই যে সবকিছুর বিরোধিতা করা এমনটাও নয়। উন্নয়নের বিপক্ষে নন রাজ্য বামফ্রন্ট, কিন্তু উন্নয়নের পরিপ্রেক্ষিতে গৃহীত উদ্যোগ আদৌ নিয়ম কানুন মেনে হচ্ছে কিনা সেটা খতিয়ে দেখা জরুরি। আর যদি সুপ্রিম কোর্টের রায়কে তোয়াক্কা না করেই বুলডোজার নীতি প্রয়োগ করে আবারও বাড়ি ঘর ভেঙে দেওয়া হয় নির্মমভাবে, তবে তা নিশ্চিত ধিক্কার পাওয়ার যোগ্য ঘটনা। কি বলছেন বিরোধী দলনেতা jitendra chaudhury এই বিষয় নিয়ে, শুনুন বিস্তারিত।
এটা কি আইনের ব্যবস্থা হলো? এক সপ্তাহ তো হয়নি। সুপ্রিম কোর্টের যে কলমে লিখেছে, এই কালি এখনো শুকোয়নি। বলছে বুলডোজার জাস্টিস আমাদের দেশে অচল, এটা অন্যায়। এবং সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে যে সমস্ত অফিসাররা নেতৃত্ব দিয়ে উত্তরপ্রদেশ আরও বিজেপি শাসিত রাজ্যগুলোতে এসব করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। আমি তাদেরকে বলবো, আগরতলা মিউনিসিপ্যালিটির অফিসারদেরকে, তোমাদের বিরুদ্ধেও এই ধারা লাগবে। এইভাবে আইনকে বৃদ্ধাঙ্গুল দেখানো উচিত না, ঠিক না। তারাও সহযোগিতা করবেন, একটু বলছেন এখানে লিখিতভাবে বলছেন আমরা ঠিক আছে আমাদেরকে বিকল্প দিক, অর্থাৎ আমরা সহযোগিতা করব। আমরাও বলছি আমরা বিরোধী দল মানে বিরোধিতা করা না, কনস্ট্রাকটিভ উন্নয়ন হোক, কিন্তু ছয় সাত মাস দেরি করে তাদেরকে বিকল্প ব্যবস্থা করে যদি এটা করা হয়, আকাশ ভেঙে পড়বে। কিসের তারা এত? এটা তো প্রচণ্ড অন্যায়।
উল্লেখ্য, কিছুদিন পূর্বে বুলডোজার নীতিকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে একটি মামলা করা হয়, যার শুনানি শেষে সুপ্রিম কোর্ট এই নীতি প্রত্যাহারের রায় দেয় এবং অতি শীঘ্রই গোটা দেশের প্রতিটি রাজ্যে এই নির্দেশিকা লাগু হবে বলে জানানো হয়। সেই রায়ের এক সপ্তাহও অতিক্রান্ত হয়নি, তার আগেই আবারও বুলডোজার চালিয়ে বাড়িঘর ভেঙে দেওয়ার ঘটনায় রীতিমতো স্তব্ধ ত্রিপুরা রাজ্যের রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে বুদ্ধিজীবীরাও।
সুপ্রিম কোর্ট তার রায়ে জানায় যে বাসস্থানের অধিকার যে কোনো ব্যক্তির মৌলিক অধিকার। দেশের বেশ কিছু রাজ্যে প্রশাসনের মর্জি মাফিক বুলডোজার চালিয়ে বাড়ি ঘর ভেঙে দেওয়ার প্রচলন দেখা গেছে, যা কিনা কোনোভাবেই আইনত বিধান নয়। প্রশাসন এক্ষেত্রে বিচারকের ভূমিকা পালন করতে পারেন না, সুতরাং যখন তখন বাড়ি ঘর ভেঙে দেওয়া যাবে না। এক্ষেত্রে বেশ কিছু নির্দেশনা মানতে হবে প্রশাসনকেও। কি কি নির্দেশনা রয়েছে সেই নির্দেশনাগুলি শুনুন। কোনো অভিযোগের ভিত্তিতে বাড়ি ভাঙা যাবে না। আগে লিখিত নোটিশ পাঠাতে হবে। নোটিশে বাড়ি ভাঙার কারণ উল্লেখ থাকতে হবে। আদালতের নির্দেশ সহ বিস্তারিত নোটিশ পোর্টালে আপলোড করতে হবে। বাড়ি ভাঙার নির্দেশের বিরুদ্ধে আবেদন করার সময় দিতে হবে। নোটিশ পাঠানোর পর পনেরো দিন সময় দিতে হবে, তারপরেও আরও এক সপ্তাহ সময় বাড়িয়ে দেওয়া হবে। আবেদন হলে তা শোনার চূড়ান্ত নির্দেশ পাশ হবে। নির্মাণ বেআইনি না হলে কর্তৃপক্ষকে জবাব দিতে হবে। সময়সীমা শেষ হলে বিষয়টি জেলাশাসককে জানানো হবে। শেষ নির্দেশের পর বাড়ির মালিককে আরও পনেরো দিনের সময় দিতে হবে নির্মাণ সরানোর জন্য। এরপরেই নির্মাণ ভাঙতে পারবে প্রশাসন। রাস্তা, ফুটপাত কিংবা নদীর ধারে কাঠামো হলে বা বাড়িঘর হলে উপরোক্ত নির্দেশগুলো লাগু হবে না। এবার প্রশ্ন হচ্ছে, আগরতলায় দক্ষিণ রামনগর গোলচক্কর এলাকায় যে বাড়িঘরগুলো ডজার দিয়ে ভাঙা হয়েছে, সেখানে বসবাসরত পরিবারগুলো স্থায়ীভাবে এবং বৈধভাবে বহু বছর যাবৎ বসবাস করছেন। রাস্তা সংস্কারের জন্যেই তাদের বাড়িঘর ভাঙা হয়েছে। সেক্ষেত্রে তাদের সবাইকে কি সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুযায়ী আগাম নোটিশ দেওয়া হয়েছিল, কিংবা তারা কি সেই নোটিশ প্রাপ্তির পর পাল্টা আবেদনের সুযোগ পেয়েছিলেন? নোটিশ প্রাপ্তির পর কি সময় দেওয়া হয়েছিল তাদের নির্মাণ সরানোর জন্য? গতকাল অনেকেই গত পরশু বিক্ষোভ করে অনেকেই দাবি করেছেন যে তাদের নোটিশ না দিয়েই উচ্ছেদ অভিযান চালিয়েছে পুর নিগম। এক্ষেত্রে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী বিপাকে পড়তে পারেন আধিকারিকেরা। যদিও স্থানীয়রা আইনি পদক্ষেপ নেবার কথা আপাতত বলেননি, তাদের একটাই দাবি যে বিকল্প বাসস্থানের ব্যবস্থা যেন করে দেওয়া হয় তাদের। এবার যদি রাজ্য সরকার সেটাও না করে, তবে কিন্তু তাদের কাছে সম্পূর্ণভাবে আইনের পথ অবলম্বন করার রাস্তা খোলা রয়েছে। আর এমনটা হলে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এই রাজ্যগুলোর মতোই আমাদের বর্তমানে এই ত্রিপুরা রাজ্যের বিজেপি সরকারকেও বিপাকে পড়তে হতে পারে বুলডোজার নীতি পুনরায় অবলম্বন করার জন্য। আপনাদের কি মতামত জানান কমেন্টে, এবং আমাদের অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখতে চোখ রাখুন Khabare Pratibad এ। নমস্কার।